শনিবার সন্ধ্যায় বড় সাফল্য অর্জন করল সালানপুর থানার অন্তর্ভুক্ত কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। কল্যাণেশ্বরী থেকে মাইথন ড্যামগামী রাস্তায় পুলিশ বাগানের সামনে থেকে আনুমানিক 7:30 নাগাদ কল্যাণেশ্বরী থেকে পায়ে হেঁটে মাইথন ড্যামের পথে ঝাড়খণ্ডে প্রবেশ করার সময় 100 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেফতার করা হয় এক সন্দিগ্ধ যুবককে। এ বিষয়ে জানা গিয়েছে যে পুলিশের গাড়ি দেখে রাস্তা বদলে নেওয়ার চেষ্টায় সন্দেহ হয় এসআই বিপ্লব মুখার্জি এবং সহায়ক সাব ইন্সপেক্টর কার্তিক বকারির। তারপর তারা যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। যুবকের পরিচয় জুন কুদার, চিরকুন্ডার বাসিন্দা, 38 বছর বয়সী গোপী সিং রূপে পাওয়া গেছে। এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ফাঁড়ি প্রমুখ অরুণাভ ভট্টাচার্য। সেই সময় ফাঁস হয়ে যায় সমস্ত ঘটনা। এরপর সেখানে আরও পুলিশ নিয়ে পৌঁছান এসিপি কুলটি এসকে জাভেদ হোসেন। জিজ্ঞাসাবাদে নিজেকে অটো ড্রাইভার বলে পরিচয় দিয়েছে ধৃত যুবক গোপী সিং। পুলিশ এতে সন্তুষ্ট নয় আর এই বিষয়ে মামলা রুজু করে, কিন্তু সমস্ত জিজ্ঞাসাবাদের ভিডিওগ্রাফি করানো হয়েছে বলে সূত্রের খবর। কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।